তাহলে আবার শুরু থেকে পড়ি আমরা। সবক নম্বর 2। শুরুতে দেখতে পাচ্ছেন ত আর জ, আমি দুটো পড়ালাম। তাহলে এটা কি? সবাই বলুন ত। মাশাআল্লাহ, খুব সুন্দর পড়ছেন জামশেদ বৈদ্য ভাই, খুব সুন্দর পড়ছেন। জ। বলুন, মুখ খুলে বলুন, যেন মুখ আপনার গোল হয়। বাচ্চারা যেরকম পড়ে জোরে জোরে সেরকম পড়ুন। কোরআন পড়তে লজ্জা কি ভাই? জোরে জোরে পড়ুন, বলুন জ। হাসবেন না, হাসছেন আমি দেখতে পাচ্ছি। এটা বাচ্চাদের মতো বলেছিল, আপনার হাসি পাচ্ছে হয়তো। এটা হাসির বিষয় নয়, এটা বাচ্চাদের মতো পড়লে, রোটে রোটে পড়লে আমাদের ব্রেন তাড়াতাড়ি ক্যাপচার করতে পারে, ঠিক আছে? চলুন শুরু থেকে ফের পড়ি। বলুন ত। মাশাআল্লাহ, এই তো প্র্যাকটিসও করুন তার সাথে সাথে, খুব ভালো হবে। জামশেদ বলতে খুব সুন্দর চেষ্টা করছেন, মাশাআল্লাহ। জ। মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে দুটোতে কি একালিফ একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হচ্ছে, আর দুটো পড়ার সময় মুখ গোল করে পড়তে হচ্ছে। আর ত জয়ের মধ্যে পার্থক্য কি? তয়ের উপরে কোনো নোক্তা নেই, জয়ের উপরে একটা নোক্তা, ব্যাস। তারপরে দেখুন আইন। আইনটা কলিফ টান বলুন তো, তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে বলুন আইন, একটু টেনে বলুন। হুম। তারপরে দেখুন গইন। দেখতে পাচ্ছেন? আইন আর গইনের মধ্যে পার্থক্য কি? আইনের উপরে কোনো ফোঁটা নেই, ডট নেই, নোক্তা নেই, গয়নের উপরে এক নোক্তা। দেখতে পাচ্ছেন? আর গইনটাকে মুখ গোল করে পড়তে হবে, আইনটাকে মুখ গোল করে পড়ার কোনো দরকার নেই, কিন্তু গইনকে মুখ গোল করে পড়তে হবে। তাহলে কি বলবেন? গইন। গ যখন বলবেন গ, তখন আপনার মুখ গোল হতে হবে। অনেকে এই ভুলটা করেন যে গইন গ বলে টান দেন না, পুরো গইন বলে শেষ পর্যন্ত বলে তারপরে ইন বলে টান দেবেন, ঠিক আছে? গইন, গই বলে টান দেবেন, গইন, আইন।
ওয়াই
সাইফুল শেখ ভাই মিউট করে নিন, মিউট খোলার পারমিশন নেই আমার বিনা অনুমতিতে।
আইন।
হ্যাঁ, তারপরে দেখুন ফা। ফাটা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সবাই বলুন ফা। আবার বলুন ফা। মাশাআল্লাহ। তারপরে দেখুন কফ। কফটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সবাই একসঙ্গে বলুন কফ।
আর কফ বলার সময় মুখ গোল করতে হবে, কেননা দেখতে পাচ্ছেন উপরে স্টার চিহ্ন আছে। একটা জিনিস আপনাদের বলে দিই, এই স্টার চিহ্ন লেখা নিচে 1 2 3 লেখা রয়েছে, যারা পড়তে পারেন মাশাআল্লাহ, তারা না পড়া, যারা পড়তে পারেন না তাদেরও কোনো সমস্যা নেই। এই জিনিসটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই যে স্টার মার্ক চিহ্নগুলো দেখছেন, যদি পারেন আপনারা লিখে মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনারা একটা খাতায় কাজ লিখে নিন। এই যেই চিহ্নগুলো স্টার দেখতে পাচ্ছেন সেই চিহ্নগুলো আপনারা খাতায় লিখে ফেলবেন, লিখে আপনারা মুখস্থ করে নেবেন। আর মনে রাখবেন এটা, যেই সমস্ত অক্ষরগুলো আমি লিখেছি স্টার মার্কওয়ালা চিহ্ন, এগুলো পড়ার সময় মুখ কি করতে হবে, গোল করে পড়তে হবে, ঠিক আছে? এটা আপনাদের কাজ, লিখে নিন। আচ্ছা, খাতা কিন্তু আমি শেষে দেখবো, হ্যাঁ, এখন আমি খাতা দেখে নিয়ে জাস্ট জিজ্ঞেস করে নিচ্ছি। হ্যাঁ, তারপরে আবার আমার সঙ্গে সঙ্গে বলুন, কফ। তারপরের অক্ষর দেখুন, কাফ। কাফটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বলুন কাফ। মুখ খুলে উচ্চারণ করুন, একদম পুরো মুখ খুলে, কাফ। তারপরের শব্দ দেখুন, লাম। বলুন আমার সঙ্গে সঙ্গে সবাই উচ্চারণ করুন, বলুন লাম। এটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। চলুন তারপরে দেখুন, মিম। আবার বলুন মিম। মিমটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে দেখুন নুন। নুনটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দেখুন নুনের নিচে তিন লেখা রয়েছে না, নুনটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এরপরে দেখুন, এটা হচ্ছে ওয়াও। বলুন ওয়াও। এই যে ইংরেজিতে একটা ওয়াও রয়েছে না, সবাই কথা কথা বলে যারা একটু স্টাইলিশ হতে যায়, সেইটা হচ্ছে সেই শব্দ, একদম সেম। একটু টেনে বলতে হবে এটাকে, তিন আলিফ টান দিয়ে বলতে হবে। সবাই বলুন ওয়াও। হাসান ভাই মুখ থেকে হাত সরিয়ে উচ্চারণ করুন, আরো সুন্দর হবে। বলুন ওয়াও।
মাশাআল্লাহ, এটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে আবার বলুন ওয়াও। ঠিক আছে, তারপরের শব্দটা দেখুন, এটা হচ্ছে হা। সবাই বলুন হা। এটা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বলুন হা। গলা দিয়ে উচ্চারণ হবে, একদম পুরো গলার ভিতর থেকে হা। তারপরের শব্দটা দেখুন, হামজা। দেখুন, আরবিতে দুটো শব্দ এরকম রয়েছে আরবি অক্ষরের মধ্যে, যে দুটো শব্দর কোনো টান হয় না। একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে হামজা। আমি প্রথম ক্লাসে বলেছিলাম, আর আজকে তৃতীয় ক্লাস, আজকেও বলছি, এটা খাতায় লিখে রাখুন। এই দুটো অক্ষরে কোনো টান হয় না, একটা হচ্ছে আলিফ, একটা হচ্ছে হামজা। তাহলে সবাই কি বলুন, বলুন হামজা। হামজা। আবার বলুন হামজা। বাস, দেখতে পাচ্ছেন এই নিচে ক্রস চিহ্ন আছে, চিকে দেওয়া আছে, মানে কি কোনো টান হবে না, এটা খেয়াল রাখতে হবে। আবার বলুন হামজা। জোরে বলুন হামজা। তারপরে দেখুন এই শব্দটা হচ্ছে ইয়া। ইয়াটাকে একালিক পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে বলুন ইয়া। আবার বলুন ইয়া। ইয়া। শেষে এই অক্ষরটা দেখতে পাচ্ছেন, এটাও ইয়া, তবে এটা খুব একটা ইউজ হয় না, এটা এক্সট্রা ইয়া। এই ইয়াটাও আপনারা দেখতে পাবেন কোরআন পড়ার সময় বা নুরানি কায়দার কয়েকটা জায়গা হয়তো দেখতে পাবেন। এটা হচ্ছে এদিক থেকে ঘুরে গিয়ে ডান দিকে চলে এসেছে, ঠিক আছে। এটা এক ধরনের ইয়া। এটা উর্দুতে সবচেয়ে বেশি ব্যবহার হয়, আরবিতেও ব্যবহার হয়, তবে এটার খুব একটা ব্যবহার নেই। একটা ইয়া যথেষ্ট, এটা মনে রাখবেন। আর এটা চেনার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, দুটো ইয়া কিন্তু, হ্যাঁ। তাহলে চলুন আজকের আবার আমরা আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত আবার পড়বো, আমার সঙ্গে সঙ্গে সবাই পড়বে না? চলো, সবাই বলুন আলিফ। আলিফে কোনো টান নেই, দেখতে পাচ্ছেন এখানে কি আছে? ছিকে চিহ্ন আছে, ক্রস চিহ্ন আছে, কোনো টান হবে না। সবাই বলুন আলিফ। বা, তা, সা। এই যে দেখতে পাচ্ছেন বা, তা, সা, এই তিনটে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবার বলুন বা, তা, সা। তারপরে দেখুন জিম।
জিমটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবার বলুন জিম। আচ্ছা, তারপরে দেখুন হা, এটা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বলুন হা। তারপরে দেখুন খ, আবার বলুন খ। খটা বলার সময় কি করতে হবে? মুখ গোল করে বলতে হবে। বলুন খ। তারপরে দেখুন দাল, জাল। দাল আর জালকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে বলতে হবে। বলুন দাল, জাল। তারপরে দেখুন র, রটাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বলুন র। আচ্ছা, চলুন নিচে যাই। বলুন জা, জাটাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রয়ের উপরে কোনো নক্তা নেই, জায়ের উপরে কটা নক্তা? একটা নক্তা। পার্থক্য মনে রাখতে হবে, হ্যাঁ? আপনি পড়ার সময় যখন প্র্যাকটিস করবেন তখন রয় ওই নক্তার উপরে হাত আঙুল চাপা দিলেন, দিয়ে এটা কি বললেন? র। আবার রয়ের উপর একটা নক্তা মনে মনে যোগ করে নিয়ে নিয়ে পড়লেন যা। এরকম ভাবে প্র্যাকটিস করে, বা মনে করুন তা যে নৌকা মতো রয়েছে ওটা পুরো ফাঁকা, নিচে একটা নক্তা দিলেন, তাহলে কি হলো? ওটা বা। তারপরে উপরে দুটো নক্তা দিলেন, তাহলে কি হলো? ওটা তা। আবার নৌকা মতো যেটা আছে তার উপরে তিনটে নক্তা দিলেন, তাহলে কি হলো? সা। এরকম ভাবে হাত চাপা দিয়ে মনে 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 প্র্যাকটিস করে করে সুন্দরভাবে পড়তে হবে। তারপরে দেখুন সিন, সিনটাকে তিনালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর সিনের আওয়াজ কীরকম হবে? প্রেসার কুকারে যেরকম সিটি বাড়ায় এরকম সিন। অনেকে বলেন সিন, না সিন বলে নুনে গুণ্য করতে হবে না, ইয়াই গুণ্য করতে হবে। সিন, ই, সিন। নুন বলে ছেড়ে দিতে হবে, ইন বলে ছেড়ে দিতে হবে, আর টান কোথায় দিতে হবে? ইয়াই টান দিতে হবে, ইতে টান দিতে হবে। বলুন সিন। তারপরে দেখুন শিন, সিন আর শিন তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর শিনের উপরে তিনটে নোক্তা আছে আর সিন খালি, এই দুটো পার্থক্য মনে রাখতে হবে। তারপরে দেখুন সদ, সদকে তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে আর মুখ গোল করে পড়তে হবে। কেন? এরপরে দেখুন স্টার চিহ্ন দেওয়া আছে। এই স্টার চিহ্ন আর নিচে 3 1 এগুলো লেখা শুধুমাত্র প্রথম সবক আর দ্বিতীয় সবকে। পুরো কিতাবে আপনারা কোথাও এই চিহ্ন মনে রাখতে পারবেন না। সুতরাং এই কটা সবকে আপনাদের লিখে বেশি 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 করে বেশি বেশি করে লিখে আর বেশি বেশি করে পড়ে আপনাদের এতটা প্র্যাকটিস করতে হবে যাতে আপনাদের অক্ষর চোখের সামনে ভেসে ওঠে।
ঠিক আছে, চোখের সামনে ভাসবে। বা, বা মানে কি? একটা নৌকা মতো চিহ্ন, তার নিচে একটা নোক্তা মানে বা। নৌকা মতো চিহ্ন, তার নিচে একটা ফোঁটা সরিয়ে দিন, দুটো নোক্তা মানে কি? তা। এইরকম ভাবে একটু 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 করে সবকিছু প্র্যাকটিস করতে হবে। তারপরে দেখুন জদ, সদের উপরে ফাঁকা, জদের উপরে একটা নোক্তা মানে কি? সদ আর জদের পার্থক্য এটা। জদকেও মুখ গোল করে পড়তে হবে, জদকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বলুন জদ। বাস, এবার চলুন নিচে যাই, সবক নম্বর দ্বিতীয়। তারপরে দেখুন ত, তকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে আর মুখ গোল করে পড়তে হবে। বলুন ত। তারপরে দেখুন জ, মুখ গোল করে পড়তে হবে, একালিপ টান দিয়ে পড়তে হবে। বলুন জ। তারপরে দেখুন আইন, আইনকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সবাই মুখ খুলুন, সবাই মুখ খুলে পড়ুন, কেউ কেউ মুখ খুলছেন না হয়তো। দেখুন সবাই বলুন আইন। যাদের ক্যামেরা অফ আছে তারা ক্যামেরা অফ থাকা, আমি তো তাই দেখতে পাচ্ছি না, তারাও কিন্তু পড়ুন, ঠিক আছে? মুখ খুলে পড়ুন, বলুন আইন। আইনকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। গইন, গইনের উপরে, গইনের সময় গ বলার সময় মুখ গোল করে, গ, গইন, মুখ গোল করে ইন বলতে হবে। গইন, গইনকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বলুন গইন। আচ্ছা, তারপরে দেখুন ফা, ফাটাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বলুন ফা। বাস। তারপরে দেখুন কফ, কফ বলার সময় মুখ গোল করতে হবে আর তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবার বলুন কফ। তারপরে দেখুন কাফ, দেখতে পাচ্ছেন? কাফকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে বলুন লাম, লামটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এই এক ঘন্টা আপনাদের মুখ যেন থেমে না থাকে, চলতেই থাকতে হবে, চলতেই থাকতে হবে, ঠিক আছে? চলুন তারপরে বলুন মিম। অনেকে বলেন মিম, না, কি বলবেন? মিম, মাঝখানে টান দিতে হবে। বলুন মিম, তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। তারপরে দেখুন নুন, নুনকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আচ্ছা, তারপরে দেখুন ওয়াও, আ বলে টান দেওয়ার সময় আপনার মুখ গোল হচ্ছে, তো ওয়াও বলার সময় এমনিতে মুখ গোল হয়, আপনাদের করতে হবে না। আপনি যদি সঠিক উচ্চারণ করেন ওয়াও এর, তাহলে আপনার মুখ গোল হবে। এটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সবাই বলুন ওয়াও।
চলুন তারপরে বলুন হা। হাটাকে একালি পরিমাণ টান দিতে হবে, বলুন হা। তারপরে বলুন হামজা। হামজায় কোনো টান হবে না, সবাই মিউট খুলে বলুন হামজায় কি হবে?
হামজা।
হামজা।
টান হবে না, কোনো টান হবে না।
হামজা।
কোনো টান হবে না।
হামজায় কোনো টান হবে না।
হামজা।
বাস, মাশাআল্লাহ, আবার সবাই মিউট করে নিন।
হামজা। হামজা।
হামজা।
হামজা।
হামজা।
বাস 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 বাস, ঠিক আছে ঠিক আছে, সবাই মিউট করে নিন।
হামজা।
ইয়া।
তারপরে বলুন ইয়া। ইয়ায় একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বলুন ইয়া। আচ্ছা, আজকে আমি অনেক খুশি। কেন খুশি বলুন তো? যে আমি একবার বললে আপনারা মিউট খুলতে পারছেন, মানে মাইক খুলতে পারছেন, আর একবার বললে আপনারা মাইক অফ করতে পারছেন। এটা আজকে ক্লাসটা খুব সুন্দর হচ্ছে, আপনাদের জন্য আমি অনেক খুশি। আল্লাহ আপনাদেরকে কবুল করে নিন, যাতে আপনারা তাড়াতাড়ি কোরআন শিখতে পারেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই ঠিক আছে, মিউট করে নিন।
আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে ঠিক আছে, মিউট খুলতে হবে না, মিউট খুলতে হবে না, এমনি আমিন বললেও ঠিক আছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ শোনার দরকার, আমার শোনার দরকার নেই, ঠিক আছে? আল্লাহ যদি শুনতে পান এটাই আপনার জন্য যথেষ্ট। চলুন বাস, এই ইয়াটার ব্যাপারে কি বলেছিলাম, এটা বেশি ইউজ হয় না, কিন্তু আপনাদের মনে রাখতে হবে। বলুন ইয়া। বাস, আজকে তাহলে কি হলো, আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়া আপনাদের কমপ্লিট।
ইয়া।
সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, মিউট মিউট অফ করে বলুন, অসুবিধা নেই। ঠিক আছে, আপনাদের জন্য খুশির বিষয়, আপনারা একটা লেভেল পার করে ফেলেছেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ে ফেলেছেন। এবার আমি পড়া ধরবো আপনাদের, ঠিক আছে?